মাছ ভালো করে আঁশ তুলে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব। এই মাছটাও কেটে নেব। মাছ তো সব কাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, শাকও বেছে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এবার কেটে নেব। শাক তো ভালো করে কেটে নিয়েছি। শাক ভাজা আগে করব। তা শাক ভাজায় ভালো স্বাদ আসার জন্য দু পিস মাছ দেবো, একটা মাথা একটা লেজ। তা মাছটা ভেজে ভেজে নিয়েছি, এবার এক পাশে এভাবে রেখে দেবো। এবার ফোড়ন করে নেবো শাক ভাজার জন্য। রাঁধুনি ফোড়ন, গোটা রসুন ফোড়ন, গোটা কাঁচা লঙ্কা ফোড়ন।